গেল চার পাঁচটা মৌসুম প্রিমিয়ার লিগে ধারাবাহিকভাবে একক আধিপত্য বিস্তার করে টানা চারবারের ইপিএল সেরা হয় ম্যানচেস্টার সিটি। লিভারপুল আর্সেনালকে বহুবার শিরোপার লড়াইয়ে পেছনে ফেলে চ্যাম্পিয়ন হওয়া দলটা এই মৌসুমে অন্তত শক্তিমাত্রার বিবেচনায় পিছিয়ে না থাকলেও ভাগ্য যেন এবার তাদের বুঝিয়ে দিচ্ছে বাস্তবতা। শক্তিশালী স্কোয়াড নিয়েও পুচকে নটিংহাম ফরেস্টের বিপক্ষে সত্তর পার্সেন্ট বল দখলে রেখে গোলমুখে চোদ্দটি শট নিয়েও হারতে হয়েছে এক শূন্য গোলে। এই মৌসুমে পয়েন্ট টেবিলে সিটিজেনদের অবস্থান পাঁচে, আঠাইশ ম্যাচে চোদ্দ জয়ের বিপরীতে হেরেছে নয় ম্যাচ। শীর্ষে থাকা লিভারপুলের সাথে পয়েন্টের ব্যবধান তেইশ। আগামী মৌসুমে চ্যাম্পিয়ন্স লিগ খেলতে হলে থাকতে হবে পয়েন্ট টেবিলের চারের মধ্যে। সিটিজেনদের উপরে চেলসি, নটিংহাম, আর্সেনাল। চেলসিকে টপকে পয়েন্ট টেবিলের চারে ওঠার লক্ষ্যে ইতিহাদে ব্রাইটনের বিপক্ষে মাঠে নামবে পেপ গার্দিওলার সিটি। ম্যাচটি শুরু হবে রাত নয়টায়। সাম্প্রতিক সময়ে কিছু ইনজুরির কারণে তাদের পারফরমেন্সে প্রভাব পড়েছে। সবচেয়ে বেশি ইনজুরিতে ক্ষতিগ্রস্ত হয়েছে দলটার defence line. Manuel Akanji, John Stones, Nathan Ake এই তিন ডিফেন্ডারের অনুপস্থিতি প্রভাব পড়েছে দলে। এদিকে এই মৌসুমে ব্রাইটনের পারফরমেন্স দুর্দান্ত। সিটির চেয়ে এক পয়েন্টে পিছিয়ে টেবিলের সাত নম্বরে অবস্থান। এ ম্যাচে ম্যান সিটিকে হারিয়ে দিতে পারলে উঠে আসতে পারে পয়েন্ট টেবিলের চার নম্বর স্থানে। সেই সুযোগটা হয়তো কোনোভাবেই হাতছাড়া করতে চাইবে না ব্রাইটনের ফুটবলাররা। ব্রাইটনের বিপক্ষে ম্যাচটা সিটিজেনদের জন্য অনেকটাই চ্যালেঞ্জিং হবে। সবশেষ চার ম্যাচে ভিন্ন দলের বিপক্ষে সবগুলোতেই জয় রয়েছে সফরকারীদের। আর ম্যানচেস্টার সিটি সবশেষ পাঁচ ম্যাচের তিনটিতেই হেরেছে। তবে ব্রাইটনের বিপক্ষে ঘরের মাঠে সবশেষ দু ম্যাচের দুটিতেই জয় রয়েছে হালান্ড ফিল ফোডেনদের।